আজ পড়ছি এই গল্পের শেষাংশ। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এবার তাতে মিছরি ঢালতে হবে, কিন্তু কোথায় সে মিছরি? আমরা যথারীতি মিছরি এনে ছোট মামার হাতেই দিয়েছিলাম এবং ছোট মামাও সেটা হাতিয়ে নিয়েছিলেন, কিন্তু তারপর সেটা কোথায় রেখেছেন তাই গেছেন ভুলে, এবং সেই অপরাধের জন্য আমাদের উপরই তিনি ঝাল ঝাড়তে থাকেন। তখন থেকে চার চারটে ছেলে আমার চারধারে ঘুরঘুর করছে, কারোর যদি মনে থাকে মিছরির প্যাকেটটা কোথায় রাখা হলো। সাধে কি আর তোদের অকাজের ঢেঁকি বলি? ছোট মামার মুখ এবং হাত একত্রে চলতে থাকে। হাতড়াতে হাতড়াতেই একটা প্যাকেট তিনি খুঁজে পান এবং এক ঝলক দেখেই পুরো প্যাকেটটা ঢেলে দেন দুধের মধ্যে। তা দেখেই টুবলু প্রায় চেঁচিয়ে উঠেছিল, আরে এ যে ফিট! কিন্তু ফিটেই সে ফিটিয়ে যায়। কিরি অবধি নিজের বক্তব্য ক্যারি করতে পারে না। ছোট মামাকে সে জানানোর অবকাশই পায় না যে মিছরির বদলে ফিটকিরিই তিনি দুধে ঢেলে দিয়েছেন, কারণ জানানোর আগেই ছোট মামা তাকে থামিয়ে দেন, থাম, কাজের সময় চিৎকার করে মনঃসংযোগে ব্যাঘাত ঘটাস না। অতএব আমরাও ছোট মামার মনঃসংযোগ বজায় রাখতে চুপ করে যাই। শুধু ফিটকিরিটা নীরবে তার কাজ করে যায়। ফলে একটু পরেই বাঁধল আর এক ঝামেলা। বইতে লেখা আছে, ক্ষীরের গন্ধ না বেরোলে রসগোল্লাগুলো পায়েসের উপর ছড়িয়ে দেওয়া যাবে না। অথচ ক্ষীরের গন্ধ বেরোবারও নাম নেই। আর বেরোবেই বা কি করে? ফিটকিরি আর মিছরি দেখতে খানিকটা একরকম হলেও তাদের স্বাদ ও ক্রিয়াকলাপ তো একরকম নয়। ফলে ফিটকিরি মিছরির ছদ্মবেশে দুধের সাথে মিশ্রিত হলেও তাতে ক্ষীরের গন্ধ আর কিছুতেই বের হলো না। কিন্তু কতক্ষণ আর ধৈর্য ধরে থাকা যায়? ছোট মামাও কিছুক্ষণের মধ্যে অধৈর্য হয়ে পড়লেন এবং বইয়ের বিধি লঙ্ঘন করেই তিনি কাজটা সেরে ফেললেন। ক্ষীরের গন্ধ বেরোবার আগেই ডেকচির ভিতরে রসগোল্লা ফেলে দিয়ে তার উপর কিশমিশ ছড়িয়ে দিলেন। তারপর গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে ছোট মামা এসে বসলেন খাবার টেবিলে। রসগোল্লার পায়েস রান্না প্রায় শেষ। খাবার লগ্ন এলো বলে ছোট মামা বেশ উত্তেজিত। অনেক দিন পরে তিনি রাঁধার সুযোগ পেয়েছেন, তাই উৎকণ্ঠিত হয়ে বলেই ফেললেন, আজ একটা কাজের মতো কাজ করলাম বটে, এখন খেতে কেমন হবে কে জানে।
কে জানে, এর বেশি আমরাও কেউ কিছু বলতে ভরসা পাই না। পাছে ছোট মামা প্রথমে আমাদের উপরেই পায়েসাঘাত করেন। আহা, খেলে তো জানবি, পায়েস তো হয়ে এলো বলে। তোদের ছোট মামিরও বোধহয় আসার সময় হলো। আমার পায়েস রান্না দেখলে সেও নির্ঘাত হতচকিত হয়ে যাবে, একরকম হাঁ করেই তাকিয়ে থাকবে। কি বলিস? আর সেই হাঁ করা অবস্থায় যদি তার মুখে চকিতে এই পায়েস গিয়ে পড়ে, তাহলে নির্ঘাত তিনিও আহা আহা করবেন। তার আহাকারই হবে তোমার শ্রেষ্ঠ পুরস্কার, পুরুষকারের পুরস্কারও বলতে পারো। আমি বলি। কিন্তু ছোট মাসির আহাকার পাওয়ার আগেই সহসা হাহাকার করে ওঠেন ছোট মামা। ওই বিকট গন্ধটা কোথা থেকে আসছে বলতো? আমরাও নাক খাড়া করি। সত্যিই একটা উৎকট গন্ধ পাওয়া যাচ্ছে তো। আর সে গন্ধমাদনের উৎস যে রান্নাঘর, তাও বুঝতে আমাদের অসুবিধা হয় না। অতএব সদলে আমরা পাঁচজনে মিলে ছুটি রান্নাঘরে। গিয়ে দেখি ডেকচির মধ্যে সব কিছুই যেন কালাকাঁদ হয়ে গেছে। রসগোল্লার পায়েসের জায়গায় কালো কালো গুলের মতো কী সব লেগে আছে। সেই কালাকাঁদ দেখে ছোট মামা কাঁদো কাঁদো হয়ে পড়েন। গুবলু জিজ্ঞাসা করে, ওই কালো কালো গুলের মতো ওগুলো কি? আমি ওর গুলের কুলকিনারা করি, এটা নেহাত চোখের ভুল, গুল নয় ওগুলো, ওগুলোই হলো রসগোল্লা, কিংবা বলা যায় রসগোল্লার গুল। পায়েসের সাথে ওগুলোও রোস্ট হয়ে গেছে কি না, রসগোল্লার পায়েসের ঘোস্টও বলতে পারিস বোধ হয়। বাবলু জানতে চায়, ফিটকিরির প্রভাবেই কি নিয়তির এই টিটকিরি? ফিটকিরি কি পায়েসটাকে টিট করে দিল? এসব ঘটল তোদের জন্য, ছোট মামা তর্জনী তুলে গর্জন করেন। তোদের জন্য একটা কাজও কি ঠিক মতো হবার জো আছে? কোথায় বাধ্য হয়ে আমার কথা মতো কাজ করবি, তা না, খালি আমার কাজে বাধাই সৃষ্টি করে গেলি, তাই তো এমন হলো। রাগের চোটে ছোট মামা এক নিঃশ্বাসে নিঃশেষ করেন তার কথার ঝুলি। আমাদের গুলতানির জন্যই যে তার পায়েস গুলত্ব লাভ করেছে, এটা তার মাথা থেকে যেতে চায় না। তবে আমরা চুপ করেই থাকি এ প্রসঙ্গে, যদিও জানি পায়েসের এহেন পরিণতি তাঁর সোপার্জিত, একক কৃতিত্বেই অর্জিত, তবু পৃষ্ঠপোষককে তো চটাতে নেই।
অতঃপর একটু শান্ত হয়ে ছোট মামা জিজ্ঞাসা করেন, এখন কি করা যায়? খাওয়া বোধ হয় যায় না, গুল তো ঠিক খাবার জিনিস নয়, মারার জিনিস। আজ পর্যন্ত সকলকে গুল মারতেই দেখেছি, খেতে কখনো দেখিনি তো। আমি চিন্তিতভাবে জানাই। আমার কথা শেষ হতে না হতেই বিনা মেঘে বজ্রপাত ঘটে। ওরে টুবলু, দরজাটা খোল। দরজার বাইরে থেকে পানজর্দা মুখে দজ্জাল ছোট মামির ডাক শোনা যায়। এই মোক্ষম সময়ে ছোট মামির ডাকাডাকিতে ছোট মামাও বিচলিত হয়ে পড়েন। কি মারাত্মক, তোদের মামিও যে আবার এখনই এসে পড়েছে। এগুলোকে এখন কোথায় চালান দি, সরাই কোথায় এগুলো? পেটে তো চালান দেয়া যায় না, খেয়ে সরানো মুশকিল যে। আমি বলি, কিন্তু না সরালে যে আরো মুশকিল, তোদের মামির কিল খেতে হবে যে। আমায় তো খেতেই হবে, তোরাও নির্ঘাত প্রসাদ পাবি, সে তো বড় যে সে কিলার নয়। আমাদের এখন উভয় সংকট, একদিকে গুল অন্যদিকে কিল। খাদ্য হিসেবে দুটিই অখাদ্য, আর দুটো খাবারকে একত্রে কাবার করাও মুশকিল। একদিকে ছোট মামির হাতে মার খাওয়ার আশঙ্কা, অন্যদিকে ছোট মামার মুখ রাখতে পায়েসের গুলতানি খেয়ে মুখ পোড়ানোর আতঙ্ক। গ্যাসের ওভেনের উপর ওটা বেশ সরগরমই রয়েছে বলে আমাদের মনে হয়। অতএব ভাবার চেষ্টা করি কি করা যায়। অবশ্য এ যাত্রা ভাবার চেষ্টা ছাড়া আমাদের কিছু করতেও হয় না, যা করার ছোট মামাই করেন। ছোট মামির নজর থেকে তার কৃতিত্বের স্বাক্ষর বাঁচানোর জন্য চট করে সেই পায়েসোপম গুল বা গুলোপম পায়েস জানালা দিয়ে গলিয়ে বাইরের বাগানের একটা গুলমোহর গাছের দিকে ছুঁড়ে দেন। কিন্তু তাকে যে দ্বাপরের কংসের মতো সাবধান করবার লক্ষ্যে এই ঘোরকলিতে কোনো দৈববাণী হয়নি, তোমারে বধিবে যে গাছতলায় দাঁড়াইয়াসে। ফলে নিয়তির অসহযোগিতার শিকার হলেন ছোট মামা। ছোট মামিকে স্বাগত জানাতে তিনিই দরজা খুললেন, আর তখনই সবিস্ময়ে আমরা দেখলাম সেই গরমাগরম পায়েসের গুল ছোট মামির মাথা থেকে মুখের চারপাশ বেয়ে নামছে এবং সে পরমান্নের পরম তেজ যে তাঁকেও পারমাণবিক শক্তি সম্পন্না করে তুলেছে তা আমাদের বুঝতে অসুবিধা হয় না। ছোট মামি ঘরে ঢুকেই হাতের ব্যাগটা রেখে সিঁড়ির পাশে রাখা মুড়ো ঝাঁটাটা হাতিয়ে নেন এবং আমাদের দিকে ফিরেও না চেয়ে স্বামীকেই তিনি আসামি সাব্যস্ত করেন।
আর তারপর আমরা শুধু নীরব দর্শক হয়ে দেখি ছোট মামির ছোট মামা শিকারের দৃশ্য। আর তা দেখতে দেখতেই কাগজ কলম টেনে নিয়ে আমি দুছত্র লিখে ফেলি। আগে ছুটন্ত মামা, পিছে ছুটন্ত মামি, অন্তে কি হবে হাল জানেন অন্তর্যামী।